আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, বাংলাদেশ পুলিশ দুই হাজার দশ থেকে দুই হাজার তেইশের শেষ পর্যন্ত যে আচরণ তারা করে যাচ্ছে, বাংলাদেশের মানুষ অতিষ্ঠ হয়ে গিয়েছে। পুলিশ মরলের সাথে সাথে সবাই ইন্না লিল্লাহ না বলে আলহামদুলিল্লাহ বলতেছে। কেন বলতেছে? সেটা একমাত্র পুলিশের কারণে। পুলিশের যে আচরণ জনগণের সাথে করা দরকার, সেই আচরণটা পুলিশ এখন জনগণের সাথে করতেছে না। দর্শক, গতকালকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, পুলিশের উপর যেভাবে আক্রমণ করতেছে বাম দল, যারা বামের সাথে জড়িত আছে, বামের সাথে রাজনীতি করে, তারা পুলিশের উপর যেভাবে আক্রমণাত্মক হয়ে পুলিশের উপর আক্রমণ করেছেন, এটা আসলে একটা স্বাধীন দেশের জন্য কতটুকু গ্রহণযোগ্য সেটা ভিডিও না দেখলে আপনারা বুঝতে পারবেন না। কারণ আমরা কেউ চাই না আইন আমাদের নিজের হাতে তুলে নিই, আইনকে আমরা নিজেরাই কন্ট্রোল করি, এটা আমরা কখনো চাই না। কিন্তু আমরা চাই আমাদের পুলিশ ভাইয়েরাও জনগণের সাথে পরম বন্ধুময় হয়ে ভালো কাজ করুক। কিন্তু পুলিশ একতরফা কাজ করে যাওয়ার কারণে আজকে পুলিশের উপর মানুষ এত ক্ষিপ্ত হয়ে গিয়েছে, এটাই ভিডিওটা প্রমাণ দিচ্ছে। দর্শক, আপনাদেরকে ভিডিওতে দেখাবো। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করতে চাই, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আমরা সেই ভিডিও একটু দেখে আসি, চলুন।
আমরা আমাদের শান্তিপূর্ণ যে কর্মসূচি, মিছিলের কর্মসূচি, সেই কর্মসূচি নিয়ে নির্বাচন কমিশন অভিমুখে যাচ্ছিলাম। এই কদম ফোয়ারার আগেই পুলিশ যেভাবে আমাদেরকে বাধা দিয়েছে এবং আমাদের নেতা কর্মীদের উপরে হামলা চালিয়েছে, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। বন্ধুগণ, ইতিমধ্যেই নেতৃবৃন্দ বলেছেন যে আমরা আমাদের কি দাবি ছিল, আমাদের দাবি সুস্পষ্ট। আমরা বলেছি যে বাংলাদেশে আগামী সাতই জানুয়ারি যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে সেটা একটা নির্লজ্জ প্রহসন, এটা একটা বানরের পিঠা ভাগাভাগি নির্বাচন। ইতিমধ্যেই আপনারা পত্র পত্রিকা, ইলেকট্রনিক মিডিয়ায় আপনারা দেখেছেন যে এখন শুধুমাত্র আসন ভাগাভাগি না, তারা ওই আওয়ামী লীগের যারা মিত্র, আওয়ামী লীগের যারা সুবিধাভোগী এবং উচ্ছিষ্টভোগী, তারা শুধু আসন সমঝোতায় তারা সন্তুষ্ট নয়, তারা নির্বাচনে জয়লাভের নিশ্চয়তা চায়, অর্থাৎ এমপি হওয়ার নিশ্চয়তা চায়। আমরা জানি যে মানুষ, ভোটাররা তাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে নির্বাচিত করবে তাদের প্রতিনিধি। এখন প্রতিনিধি নির্বাচনের নিশ্চয়তা জনগণের কাছে নাই, প্রতিনিধি নির্বাচনের নিশ্চয়তা ওই শেখ হাসিনার কাছে, ওই গণভবনে গণভবনে ধর্ণা দিয়ে এই ধরনের একটা তামাশার নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা এই নির্বাচন বর্জন করেছি। আমরা জনগণকে আহ্বান জানিয়েছি, এই নির্বাচন বর্জন করুন, এই নির্বাচন রুখে দাঁড়ান। নির্বাচন কমিশন সম্পর্কে কি বলবো? এই নির্বাচন কমিশন তারা নির্বাচিত হওয়ার পর, দায়িত্ব নেওয়ার পরে এক এক সময় তারা এক এক রকম কথা বলে আসছে। শুরুতে তারা ওই মেশিনে ভোট করার ইভিএম নাটক করলো। জনগণের আন্দোলন এবং প্রতিবাদের ফলে তারা ইভিএম বাদ দিয়েছে। তারা এক এক সময় এক এক নামে তারা অভিহিত হয়েছে। ওই বরিশাল সিটি কর্পোরেশন নির্বাচনের সময় তিনি ইন্তেকাল কমিশন নাম ধারণ করেছেন এবং তারপরে বললেন অংশগ্রহণমূলক নির্বাচন, অর্থাৎ জনগণ দরকার নাই, রাজনৈতিক দল দরকার নাই, এক পার্সেন্ট ভোটার ভোট দিলেও সেই নির্বাচন আইনসঙ্গত হবে। তারপর থেকে এই নির্বাচন এক পার্সেন্ট নির্বাচন কমিশন এক পার্সেন্টের কমিশন হিসাবে চিহ্নিত হয়েছে। আর এখন এই নির্বাচন কমিশন সেটা বলেছে যে অধিকাংশ রাজনৈতিক দল তারা এই নির্বাচন বর্জন করেছে। এই নির্বাচন অংশগ্রহণ করে জনগণ এই নির্বাচনে উৎসাহ দেখাচ্ছে না। সে কারণে তিনি বললেন, রাজনৈতিক দলের সভা সমাবেশ আগামীকাল থেকে সাতই জানুয়ারি পর্যন্ত নিষেধাজ্ঞা জারি করলেন এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে নির্দেশ দিলেন।
জনগণের শোষণ মুক্তির সংগ্রাম অব্যাহত থাকবে। আমরা আপনাদের কাছে আহ্বান জানাই, সারা দেশে নির্বাচনের একটা ব্যবস্থা এখন চালু করা হয়েছে। পাহারার গণতান্ত্রিক আন্দোলনের সিদ্ধান্ত সরকার নির্মমভাবে গুলি চালিয়েছে, আমরা বলবো সরকার গুলি চালিয়েছে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় প্রজ্ঞাপন জারি করেছে। অর্থাৎ উনি নির্বাচনটাকে রাজনৈতিক কর্মসূচি মনে করেন না, অর্থাৎ রাজনৈতিক দলের সভা সমাবেশ সেটা করা যাবে না।
তার কারণ এটা বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। বিগত বছরগুলোতে আপনারা দেখেছেন, বারবার পাহাড়ে রক্ত ঝরে, পাহাড়ের জনগণ তাদের জাতিসত্তাকে অধিকার প্রতিষ্ঠার জন্য, তাদের বিরুদ্ধে শান্তি প্রতিষ্ঠার জন্য নির্মম হয়েছে।
তাহলে নির্বাচন কি অরাজনৈতিক বিষয়? এই ধরনের কৌতুক নির্বাচন কমিশন হর হামেশা করছে। আমরা সে কারণে বলতে চাই, এই নির্বাচন কমিশন এটা কৌতুক কমিশনে পরিণত হয়েছে।
আর সরকার পাহাড়ি জনগণের সমস্যাকে নিজের একটা অর্থনৈতিক সমস্যা হিসেবে তুলে ধরার চেষ্টা করেছে।
সংগ্রামী বন্ধুগণ, আমরা সেই কারণে বর্তমানে শেখ হাসিনার এই ফ্যাসিবাদী সরকার তার পদত্যাগের সাথে সাথে এই কৌতুক কমিশন, হাবিব আউয়ালের কৌতুক কমিশন, সেই কমিশনের আমরা পদত্যাগ দাবি করছি।
আমরা বলেছি, বল মাধ্যমে পাহাড়ি জনগণের যে সংগঠন আন্দোলন, জাতিসত্তার অধিকার প্রতিষ্ঠার আন্দোলন বন্ধ করা যাবে না।
সংগ্রামী বন্ধুগণ, আমরা আমাদের বাম গণতান্ত্রিক জোটের পক্ষ থেকে আমাদের নেতা কর্মীদের প্রতি আমরা আহ্বান জানিয়েছি, জনগণের কাছে যান, জনগণকে ভোট বর্জনে আহ্বান জানান, তাদেরকে উৎসাহিত করুন, না করুন আগামী সাতই জানুয়ারি নির্বাচনকে, সাতই জানুয়ারির নির্বাচনকে না করুন, প্রতিবাদ করুন, প্রতিরোধ গড়ে তুলুন, রুখে দাঁড়ান সাতই জানুয়ারি নির্বাচন।
আমরা আপনাদের পরিষ্কার করে বলতে চাই, সেনাবাহিনীর মাধ্যমে সেনাবাহিনীর উপরে বল প্রয়োগের মাধ্যমে পাহাড়ি জনগণের আন্দোলন বন্ধ করার জন্য কয়েক দশক ধরে সরকার চেষ্টা করছে। আমরা বারবার বলেছি, বল প্রয়োগের মাধ্যমে সরকার নির্যাতনের মাধ্যমে পাহাড়ি জনগণের আন্দোলনকে বিভাজিত করার মধ্য দিয়ে, বিভক্ত করার মধ্য দিয়ে তাদের এই সংগঠন আন্দোলন বন্ধ করা যাবে না।
সংগ্রামী বন্ধুগণ, আমরা বলতে চাই, নিষেধাজ্ঞা দিয়ে এখানে সভা সমাবেশ বন্ধ করা যাবে না। সভা সমাবেশ তখনই বন্ধ করা যায় দেশে যদি জরুরি অবস্থা ঘোষণা করা হয়।
আমরা তাদেরকে সংগত আন্দোলন করেছি, আমাদের সংগঠন ব্যক্ত করেছি।
তাহলে অঘোষিতভাবে শেখ হাসিনার সরকার, বর্তমান এই কৌতুক কমিশন, তারা দেশে জরুরি অবস্থা ঘোষণা করেছে।
আজকের এই সমাবেশ থেকে এই সমিতির যে নির্বাচনী আন্দোলন হতে যাচ্ছে, সেই নির্বাচনের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার জন্য আপনাদের সকলের প্রতি আহ্বান জানাই।
আমরা সংগ্রামী বন্ধুগণ, দেশবাসীকে নিয়ে এই অবস্থা মোকাবেলা করব। আমাদের প্রতিবাদ, প্রতিরোধ অব্যাহত থাকবে।
আমরা এই আন্দোলনকে বিজয়ের লক্ষ্যে নিয়ে যাব, বিজয়ের লক্ষ্যে এগিয়ে নেওয়ার জন্য জনগণের প্রতি আহ্বান জানাই।
সেই প্রতিরোধ আন্দোলনে আপনাদের অংশগ্রহণ কামনা করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।